BTS আর্মিদের এই সব ইমোশনাল কথা শুনলে আপনিও ইমোশনাল হয়ে যাবেন। একজন BTS army বলেছে, আমার খুব ইচ্ছা আমার বিয়ে করার পর সাতজন ছেলে হবে, সাতজন ছেলের নাম আমি BTS এর সাতজন মেম্বারের সাথে নাম রাখবো। আর একজন বলেছে, যদি আমি কখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হই তাহলে ক্লাস 1 থেকে একদম ভার্সিটি লেভেল পর্যন্ত BTS নামে একটি আলাদা সাবজেক্ট তৈরি করব এবং সবাইকে বাধ্যতামূলক সেই সাবজেক্ট পড়ানোর জন্য নিয়ম তৈরি করব। একজন মেয়ে আর্মি বলেছে, আমি এমন ছেলেকে বিয়ে করব না যে BTS support করে না, BTS কে দেখে না। আর একজন মন্তব্য করেছে, আমার যদি কোটি টাকা থাকতো আমি হাইপ কোম্পানি কিনে নিতাম, তারপর নিজে BTS এর অষ্টম মেম্বার হয়ে যেতাম। আর এক অন্ধভক্তের মন্তব্য, আমার খুব ইচ্ছা প্লাস্টিক সার্জারি করে নিজের চেহারাটা জিমিনের মতো বানিয়ে ফেলবো। সর্বশেষ এক পাগল বলেছে, আমি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হই তাহলে এরকম আইন করব, BTS এর নামে কেউ খারাপ কথা বললে বা লিখলে তার সর্বোচ্চ 10 বছরের সশ্রম কারাদণ্ড এবং 10 কোটি টাকা জরিমানা। এদের মধ্যে কাদের কথাটা আপনার কাছে সবচেয়ে অবাক লেগেছে কমেন্টে লিখে জানান।